আমরা জাতীয়করণের দাবি নিয়ে আসছি।
আচ্ছা, আপনারা যে এখানে আসলেন, এখানে আসার পর আপনারা যমুনার উদ্দেশ্যে কেন পদযাত্রা শুরু করলেন?
আমরা দুপুর 2টা পর্যন্ত আলটিমেট দিয়ে রাখছিলাম যে আমাদের 2টার মধ্যে ওনারা একটা ভালো সংবাদ দেবে, এ আশা আমরা ছিলাম। বাট 2টা পার হয়ে গেছে, 3টা পার হয়ে গেছে, 4টা পার হয়ে গেছে, তারপরে ওনারা কোনো রকম রেসপন্স করে নাই, যার কারণে আমরা যমুনার উদ্দেশ্যে রওনা দিছি। আমরা সাধারণভাবে স্বাভাবিকভাবে র্যালি নিয়ে যাচ্ছিলাম। আমরা মানে খুব দ্রুতও যাই নাই, তাড়াহুড়াও করে নাই, কারো উপরে কোনো হস্তক্ষেপ করে নাই। কিন্তু ওনারা ওখান থেকে এসে পানি ছুটতেছেন, পানি ছুটতে আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু ওনারা ককটেল ছুড়বেন কেন? আমরা তো শিক্ষক, আমরা তো ওনাদেরকে বাধা দেই নাই, ওনারা কেন বাধা দেবে আমাদের? ওনারা প্রশাসক আমাদেরকে সহযোগিতা করবেন সবসময়ের জন্য। আমরা এখানে আসছি বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে, কিন্তু আমাদেরকে সহযোগিতা না করে তারা কি করতেছেন যে আমাদেরকে বাধা দিয়ে ওখান থেকে সরাই দিচ্ছেন। আমাদের বাচ্চা দেখতেছে না, মুরব্বী দেখতেছে না, সবাইকে তাড়াচ্ছেন। কেন তাড়াবেন? আমাদের এমনও শিক্ষক আছে জানেন, যেগুলো শিক্ষকের চাকরির বয়স শেষ হয়ে গেছে, তারা এখনো বসে আছে। এমনও শিক্ষক আছে রিক্সা চালায় সংসার চালাচ্ছেন। আমাদের জাতীয়করণ যদি আজকে না দেয়, দিবে কবে আরো?
আপনাদের পরবর্তী কোনো কর্মসূচি আছে কিনা?
আমাদের কয়েকজন অসুস্থ হসপিটালে আছেন, ওনারা আসুক, তারপরে আমাদের পরবর্তী কর্মসূচি কি হবে সেটা আমরা পরে জানাবো।
এখানে আসছিলেন কিনা এই দাবি নিয়ে, বা আজকে আসার পরে আপনাদের যে সচিবালয় ডাকা হয়েছে প্রতিনিধি টিম, কয় সদস্যের প্রতিনিধি টিম ডাকা হয়েছিল এবং তাদের সাথে কি কথা হয়েছে বা আপনি ছিলেন কিনা?
জি, ধন্যবাদ আপনাকে। বাংলাদেশে বেসরকারি 30,000-এর ঊর্ধ্বে প্রাইমারি ছিল, তার মধ্যে 26,159টি স্কুল জাতীয়করণ করা হয়। আর বাদ পড়ে যায় আমাদের প্রায় 4,000-এর অধিক শিক্ষা প্রতিষ্ঠান বাদ পড়ে যায়। তো আমরা 2013 সালের পর থেকে এই স্কুলগুলো কেন বাদ পড়ে যায় আমরা এগুলো জানতে চাচ্ছি। যখন খোঁজখবর নিয়ে জানলাম যে এই প্রতিষ্ঠানগুলো বাদ, শুধুমাত্র জামাত এবং বিএনপি ট্যাগ লাগিয়ে এই প্রতিষ্ঠানগুলোকে জাতীয়করণের আওতায় আনা হয় নাই। তারপর থেকে আমরা আন্দোলন করে যাচ্ছি, এখানে আমরা আন্দোলন করে যাচ্ছি। সর্বশেষ 18 সালে করেছি। আমাদেরকে বলছে রেজিস্ট্রেশন দিবে, নিম্ন একটা বেতন দিবে, তা আমরা মেনে নিয়েছি। কিন্তু আমাদেরকে এরকম আশ্বাস দিয়ে আমাদেরকে চলে যেতে হয়েছে। আমরা আশ্বাস নিয়ে চলে গেছি, কিন্তু কোনো আশানুরূপ ফলপ্রসূ আমরা পাই নাই। তার মধ্যে আজকে আমরা এই স্কুল জাতীয়করণের দাবি নিয়ে আমরা এখানে সমাগম হয়েছি সারা বাংলাদেশ থেকে প্রায় 4,000-এর অধিক শিক্ষক শিক্ষিকাদেরকে নিয়ে। যখন আমাদের প্রতিনিধি দল 10 বিশিষ্ট সদস্য শিক্ষা সচিবালয়ে গিয়েছিল, তখন তারা বলেছিল এখন আমাদের পক্ষে সম্ভব না। অথচ পিছনে আমাদেরকে বিভিন্নভাবে বলা হয়েছে যে 7 কার্য দিবসের ভিতরে করা হবে, আগামী মাসের ভিতরে করা হবে, আগামী বাজেটের ভিতরে করা হবে। এইভাবে বলে বলে আমাদেরকে যক্ষার মতন আমাদেরকে ঘুরিয়েছে। কিন্তু যখন আমরা সর্বশেষ বিষয় জানতে চাই তখন বলে আমাদের পক্ষে এখন সম্ভব না। তারপরে আমরা যমুনার দিকে লং মার্চ করতে যাচ্ছিলাম, সামনে যাওয়ার পরে আমাদেরকে পুলিশ ভাইয়েরা জল খাবার নিক্ষেপ, লাঠি চার্জ, গ্রেনেড বোমা নিক্ষেপ করে। আমাদের অনেক ভাইয়েরা আহত হয় এবং চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে অবস্থান করছেন। সর্বশেষ
আচ্ছা, আপনাদের কর্মসূচি শেষ নাকি পরবর্তী কোনো কর্মসূচি প্রদান করছেন?
আমাদের কর্মসূচি এখনো শেষ হয় না। আমাদের ঊর্ধ্বতন দায়িত্বশীল যারা আছেন তারা অসুস্থ, অনেকে লাঠিচার্জ, তারা চিকিৎসাধীন অবস্থায় আছে এখন ঢাকা মেডিকেলে। তারা কিছুক্ষণ পরে আসবে বা আমাদেরকে বলছে যে আপনারা এখানে অপেক্ষা করেন, আমরা আসতেছি, তারপরে সিদ্ধান্ত নেব পরে কি করা যায়।
15 তারিখে আজকে একদিনের প্রোগ্রাম ছিল।
আচ্ছা, আপনারা কি জন্য এখানে আসছিলেন, কবে আসছিলেন?
ভাই আমরা বঞ্চিত, মানে বাদ পড়া প্রাথমিক বিদ্যালয়ের টিচাররা আমরা বেতন পাই না, ভাতা পাই না, কিছু পাই না। আমাদের স্টুডেন্টরা কোনো বেনিফিট পায় না, উপবৃত্তি পায় না, শুধুমাত্র বই খাতা পায়। আর আমরা মানবতার জীবনযাপন করি। আমাদের কর্মটা যাতে সরকারিকরণ করা হয় এই জন্যে আসা। বিগত সরকারের আমলে যখন 12,000 স্কুল হয়েছিল তখন আমাদের বিভিন্ন অজুহাতে বা টেকনিক্যালিভাবে আমাদের বাদ দেওয়া হয়েছিল। আমরা কিন্তু নতুন না, নবকৃত না, কিছু না, আমরা বাদকৃত, যাচাই বাছাই করে বাদকৃত এই 4150 অর্থাৎ 5,000, প্রায় 5,000 প্রাথমিক বিদ্যালয়ে আছি আমরা বাদ পড়া। আর আমাদের এটা অনেকদিন থেকে এনারা মন্ত্রণালয় থেকে আশ্বাস দেওয়া হচ্ছিল যে আপনাদের চিঠি করা হবে, এটা করা হবে, সেটা করা হবে, কিন্তু তারা করে না। তার প্রেক্ষিতে আমরা গতকালকে আজকে 15 তারিখে আমরা প্রোগ্রাম করার জন্য একদিনের প্রোগ্রামে আসছিলাম। এখান থেকে প্রোগ্রাম করা চলাকালীন সময় আমাদের মন্ত্রণালয় থেকে ডাক দেয় যে আপনাদের দাবি দাবা কী আছে আমাদের স্পষ্ট করে বলেন। তো আমরা আমাদের প্রতিনিধিরা যাই, সেখানে গেলে তাদের সাথে ওভারও ওই বিগত সময়ে যেভাবে পড়ছে আজকেও ওই রকমই বলছে। তো এনাদের প্রতিনিধিদের মনে পড়তে হয়নি, এই জন্য আমরা যমুনার দিকে লং মার্চের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। এমন সময় আমাদের পুলিশ ব্যারিকেড দেয় এবং আমাদের উপরে গরম পানি ঢালে, বিশেষ করে লাঠিচার্জ করে,
ফায়ারিং করছে
না ফায়ারিং না, ওটা কি বলে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করার পরে ভয় মানে আমাদের মধ্যে ভীতু সম্ভস্ত করে এবং লাঠিচার্জের মাধ্যমে আমাদের এখান থেকে হেঁড়ায় দেয় এবং প্রচুর পরিমাণে আমাদের শিক্ষক শিক্ষিকারা আহত হয়েছেন।
ওই তো ভাইয়া, ওইটাই সাউন্ড
ওনারা গরম পানিতে, কারো কানের ভিতর গরম পানিতে গেছে, কারো নাকের ভিতরে গেছে। তো ওনারা মোটামুটি এখন প্রাথমিক চিকিৎসার জন্য বাইরে গেছে, মানে হাসপাতালে গেছেন না, হ্যাঁ হাসপাতালে গেছেন এই পর্যন্ত।
হাসপাতালে দিয়ে এসেছে।
আর ওনারা আমাদের লাঠিচার্জ করে, আমরা কেউ মানে কোনো ওনাদের খারাপ ব্যবহার বলিনি, ওনাদের রিকোয়েস্ট করছি ভাই আমরা টিচার, আমরা বলতে চাই না আপনাদের সাথে খারাপ ব্যবহার বা কোনো কিছু করতে চাই না বা বলতেও চাই না। তারপরে ওনারা শুনে না, ওরা ডাইরেক্ট বলে যে ভাই আমাদের কর্তব্য। তা আমাদের কর্তব্য, আপনারা আমাদের দ্বারাই এত দূর হয়েছেন, আমাদের জন্য একটু সহানুভূতি নাই আপনাদের, কিন্তু তারা কোনো কিছু না মানেনি। পরবর্তীতে আমাদের লাঠিচার্জ এবং গরম জল, সাউন্ড গ্রেড দিয়ে আমাদের ছত্রভঙ্গ করে এই অবস্থায় আমরা এখন আছি।
আচ্ছা, আপনাদের কি কর্মসূচি শেষ নাকি আপনাদের পরবর্তী কোনো কর্মসূচি দিবেন?
না, এখনও আমাদের কর্মসূচি শেষ না, আমাদের কর্মসূচি চলমান এবং আমাদের যে প্রতিনিধিরা আছে এনারাই সিদ্ধান্ত দিবেন আমরা কর্মসূচি চালু রাখবো না আমরা শেষ করব। Thank you ভাই।